এখন বাংলাদেশের প্রধান খাদ্য হচ্ছে গিয়ে সিগারেট।
একটা তেল কিনলে 1000 টাকা লাগে। আগে জায়গায় যেখানে একটা তেল নিত, এখন মানুষ আসে ওখান থেকে 1 লিটার তেল নিচ্ছে।
পানির দাম বাড়ছে, এটা তো সহনশীলতা না, এটা তো আর বিদেশ থেকে আসে না, এটা আমাদের দেশের তৈরি।
সমস্ত জিনিসের দামই এখন বাড়া, গরিব মানুষের ক্রয় ক্ষমতার বাইরে।
বাজেটে যদি আপনার এই যে গুঁড়ো দুধ বা অন্যান্য আপনার যে সামগ্রীর উপরে যদি বাজেট দেওয়া হয়, যদি ওটা বৃদ্ধি পায় তাহলে এটা সবারই অত্যন্ত কষ্টদায়ক, এবং কি আমাদের জন্য এটা অনেকটাই কষ্টদায়ক। জিনিসের পরিমাণ যে বাজারে বাড়তে আছে, এতে কিন্তু আমরা যে লাভবান হচ্ছি বা আমরা যে তা না, এতে কিন্তু আমরা অনেকটা ক্ষতির সম্মুখীন হচ্ছি। ক্ষতির সম্মুখীন হচ্ছি কারণ আমাদের আগে যেখানে বিক্রি হতো আপনার 10 টাকা, ওখানে এখন 5 টাকা বিক্রি করতে অনেক কষ্ট হয়ে যায়। মানুষ এখন একটা তেল কিনলে 1000 টাকা লাগে। এখন মানুষ আগে জায়গায় যেখানে একটা তেল নিত, এখন মানুষ আসে ওখান থেকে 1 লিটার তেল নিচ্ছে, কারণ তার দৈনিকটা সে ওইভাবে নিচ্ছে। আগে চাল নিত 2 কেজি, এখন না যেখানে দাম বাড়ার কারণে চাল নিচ্ছে হাফ কেজি 1 কেজি। এতে আমাদের কি আমাদের বিক্রি পরিমাণটা অনেকটা কমে গেছে, যার ফলে আমরা আপনার দোকান ভাড়া, স্টাফ বিল, তারপর আমাদের নিজস্ব ব্যক্তিগত খরচ, ওটা পুষিয়ে আনতে আমাদের জন্য অনেকটা হিমশিম খাচ্ছে। 99% লোকে গুঁড়ো দুধ ক্রয় করতো, এখন কিন্তু তা নাই। এখন আপনার দেখা গেছে আমাদের গুঁড়ো দুধগুলোর মধ্যে যদি আমরা নজর দিই তাহলে আমাদের দৈনিক 1-2টা একটা কাস্টমার নিচ্ছে, অথবা আপনার যে কম দামি দুধগুলো খুঁজতে যাচ্ছে, ভালো মানের দুধগুলো কিন্তু এখন আর কাস্টমার চাহিদা তেমন চাচ্ছে না।
আজকে আমাদের ফিট কিনলাম, এটা আগে 15 টাকা বিক্রি করতাম, এখন 20 টাকা এসে গেছে। এখন কাস্টমার একটা 5 টাকা হঠাৎ করে বাইরে যাওয়া মানে কি থেমে যাবে না, সেলটা আমাদের কমে যাবে, খাইতে যাবে না। যেমন পানির দাম বাড়ছে, এটা তো সহনশীলতা না, কারণ হঠাৎ করে একটা মালে 5 টাকা বাইরে যাওয়া, এটা আসলে সরকার একটু খেয়াল করা দরকার মার্কেটিংয়ে, যে কী কারণে পানিটা বাড়বে, বা এটা তো আর বিদেশ থেকে আসে না, এটা আমাদের দেশের তৈরি।
সিগারেটের দাম যদি বাড়ে তাও খাইতে হবে, যদি নাও বাড়ে তাও খাইতে হবে। যাই খাইবে সে কিন্তু 100 টাকা প্যাকেট হলেও সেও খাইবে, খাওয়া কিন্তু ছাড়বো না। এখন বাংলাদেশের প্রধান খাদ্য হচ্ছে গিয়ে সিগারেট। খাওয়া শিখছি, যদি মন চায় ছাইরা দেবো, আর যদি এই তো পরিস্থিতি। দাম তো বলতেছে বাড়বো, দাম তো বাংলাদেশে যেই জিনিস বাড়ছে কমে নাই।
একটা ব্যঞ্জন বেচতাম আগে 8 টাকা, হ্যাঁ এখন 10 টাকা, তারপর 12 টাকা, এখন 15 টাকা বিক্রি করি। কাস্টমারে খাইতেছে না, লাভ হয় না।
সমস্ত জিনিসের দামই এখন বাড়া, ঊর্ধ্বমুখী সব কিছু, মানে গরিব মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। যেমন চিনি 80 টাকা কেজি, তেল আজকে দেখলাম 205 টাকা লিটার করছে। চিনির দাম কমাবে বলছে, কিন্তু কমাবে বলছে কমবে না কোনো জিনিস, বাড়তেছে। আটা বাড়তেছে, চাউলের দাম বাড়তেছে, কি নাই যে বাড়তেছে বাংলাদেশে। কিন্তু বাজেটে দেখাচ্ছে অনেক কিছু দাম কমতেছে, কিন্তু কোনো জিনিসের দাম কমতেছে না, সব জিনিসের দামই বাড়তেছে।
একটা সিগারেট বেচলে আমাকে 25 পয়সা লাভ হয়, এতে মনে করেন একটা সিগারেট পাওয়া গেলে গিয়েও লাভ হয় না।
আর আগে তো সিগারেট কিনতাম যেই দামে, এখন আরও বেশি দিয়ে কিনতে হয়। এক্ষেত্রে কাস্টমার লগে বকাবকি করা লাগে, জারাজারি করে কাস্টমারে মনে করেন যে চিল্লাপাল্লা করে, এত ভালো লাগে।
আজকের বাজারে মুড়ির দাম কমবো আসলে তো আমি সঠিক জানি না। আজকে আমি কিনছি 65 করি, আজকে কিনছি আমি 65 করি। তবে মুড়ির দামটা একটু কমলে আমাদের জন্য সুবিধা, কাস্টমারের জন্য একটু সুবিধা, কাস্টমারকে একটু বেশি বেশি খাওয়াইতে পারি।
বাজেটে নতুন করে যদি আবার ফার্নিচারের উপরে একটা ব্যাট ট্যাক্স ইয়া করে, তাহলে সেক্ষেত্রে তো আমাদের তো ব্যবসা বাণিজ্যের অবস্থা মানে খুবই করুণ। আমাদের ব্যবসা বাণিজ্য টিকে থাকার মতো পরিস্থিতি আমরা এখন মনে করতেছি না। ব্যবসা বাণিজ্য না করলে তো অর্থনীতিকে আমরা তো একটা অবদান রাখতেছি।
ক্রেতার চাহিদা আছে, তার ওই জিনিসটা, এই যে আসবাবপত্র যা দরকার তার বাসায় সে কিনবেই।
ক্লায়েন্ট এমনি নাই, এখন আরও থাকবে না। আস্তে আস্তে বিজনেস আমাদের খারাপের দিকে চলে যাবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।